আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই তো কিরে, তুই তো কলেজে উঠে গেলি, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কেটে বানালি, যৌবন যৌবন উপভোগ করছিস?
আরে না এগুলা, আরে না, সব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ইসলামে হারাম।
আহ?
হুম। কেন?
কত কত একবারে সাধু ছেলে তুমি।
ও ভাই,
কি হয়েছে?
মানে কি বুঝলাম না। এখন ইসলামে এটা হারাম, তো আমি এটা কেন করবো?
কেন হারাম? হুম, প্রে- প্রে- প্রেম করা কেন হারাম তাহলে?
আল্লাহ নিষেধ। হ্যাঁ, আল্লাহ নিষেধ করেছেন তাই।
কেন?
এখন সব কিছু কি উত্তর দিতে হবে না?
কেন তো তুই তুই মানছিস, তাহলে তোর তো উত্তর দেওয়া উচিত।
আমি মানি, কারণ আমি একজন স্রষ্টাকে বিশ্বাস করি। তিনি যা আদেশ দিয়েছেন আমি সেটা মানি।
তো যা বলেছে সব কয়টাই মানতে হবে? স্রষ্টা আছে তুই কিভাবে বিশ্বাস করিস?
আচ্ছা, স্রষ্টা নাই, তুই কেন বিশ্বাস করিস যে স্রষ্টা নাই? এটা এটা তোর কেন মনে হয়?
কারণ সবকিছু নির্দিষ্ট ভাবে তৈরি হয়ে গেছে।
কে বললো?
প্রথমে মহাবিশ্ব কিছুই ছিল না, তারপরে বড় বিস্ফোরণ হয়েছে, বিগ ব্যাং যেটাকে বলে।
হুম। হুম।
তারপরে সবকিছু ছড়াতে লেগেছে, মাধ্যাকর্ষণ এসেছে, যার কারণে একটা বস্তু অন্য বস্তুর সঙ্গে কাছে এসে
হুম। তো এগুলা,
প্ল্যানেট তৈরি করছে।
হ্যাঁ, তো এগুলো তুই জানলি কিভাবে? বিগ ব্যাং হয়েছে মানলাম, সমস্যা নেই, বিগ ব্যাং হয়েছে এটা আমরাও মানি।
হুম হুম হুম।
হ্যাঁ, কিন্তু বিগ ব্যাং হওয়ার পর কি এমনি এমনি সেটা সবকিছু তৈরি হয়?
হ্যাঁ, তোকে বললাম তো যে ডার্ক ম্যাটারের কারণে এসে মাধ্যাকর্ষণ বল তৈরি হয়েছে, একটা বস্তুর সঙ্গে আরেকটা বস্তু জোড়া লেগেছে, যার কারণে বড় বড় প্ল্যানেট তৈরি হয়েছে, গ্রহ তৈরি হয়েছে, মহাকাশ তৈরি হয়েছে, উপগ্রহ তৈরি হয়েছে।
আচ্ছা, আমি যদি এখানে, আমি বুঝলি, আচ্ছা, তুই যে ডার্ক ম্যাটার ডার্ক এনার্জির কথা বলছিস, এগুলো তো দেখেছিস, তাহলে কেন বিশ্বাস করিস?
হুম। না, বিজ্ঞান প্রমাণ করেছে তাই।
আচ্ছা, বিজ্ঞান প্রমাণ করেছে তাই। তো বিজ্ঞান কবে প্রমাণ করেছে এগুলা?
হুম। আহ ওটা জানি না।
হুম, সর্বোচ্চ হবে একশো দুশো বছর আগে, তাই না?
হুম হুম।
হ্যাঁ, কিন্তু এখন তোকে যদি দেখাতে পারি তাহলে বেশি ভালো হয়। হুম।
কি?
আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, এক নম্বর পয়েন্ট থেকে আসছি আমি। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন এই মহাবিশ্বে মানে এক সময় কিছুই ছিল না, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে যেটা বলছেন এক্সাক্ট আয়াতটা আমি বলি, সূরা আম্বিয়া।
হুম। আ- এ- এ- আয়াত টায়াত দিয়ে আমাকে মাথা ঝামেলা লাগাস না তুই।
আচ্ছা তো, আচ্ছা আয়াতে আমি যাচ্ছি না, আমি জাস্ট বলি মেসেজটা, তারপরে এটা কোথায় আছে আমি বলছি।
আয়াতে গেলে তখন হচ্ছে।
হ্যাঁ, তো আল্লাহ যেটা বলছেন কোরআন মাজিদে, সূরা আম্বিয়া সূরা নম্বর একুশ, আয়াত নম্বর তিরিশ, এখানে তিরিশ, হ্যাঁ, এখানে আল্লাহ বলছেন যে এই মহাবিশ্বের সবকিছু একসময় একসাথে মিশেছিল, অতঃপর আল্লাহ বলছেন আমি উভয়কে পৃথক করে দিলাম।
বল। হুম
বিগ ব্যাং কি বলছে? সবকিছু একসাথে ছিল, পরবর্তীতে একটা বিস্ফোরণের মাধ্যমে পৃথক হয়ে গেল।
হুম হুম
বিজ্ঞান বলছে একা একে মানে এটা হয়ে গেছে, কিভাবে হয়েছে কে করেছে জানে না, জানি না উত্তর।
হুম হুম।
কিন্তু আল্লাহ বলছেন যে আমি উভয়কে পৃথক করলাম। তাহলে কোনটা বেশি সঠিক?
আচ্ছা মানলাম একটা আয়াত না হলে মিলে গেল, একটা মিললো দুটো মিললো, মানলাম ঠিক আছে, কিন্তু তুই এভাবে অন্ধভাবে একদম বিশ্বাস করে নিবি তা কি মানা যায়?
এটা অন্ধবিশ্বাস কিভাবে বলছিস তুই? আমি প্রথমে দেখলাম যে বিজ্ঞান বলছে এটা বিগ ব্যাং এর মাধ্যমে হয়েছে, তখন আমি কোরআন খুলে দেখছি যে এটা তো কোরআনেই আছে আগে থেকে।
হুম।
তো এটা অন্ধবিশ্বাস কিভাবে হয়? যে সময় কোনো আহ মহাকাশে স্পেসশিপ পাঠানোর মতো অবস্থা ছিল না, কোনো সায়েন্টিস্ট ছিল না অত ভালো ভালো, হ্যাঁ, কেউ আবিষ্কার করতে পারেনি। হ্যাঁ,
তা এ- একটা দুইটা প- কথাতে কি পুরো কোরআনকে আমি ফলো করতে লাগবো?
তোর কি মনে হয় কোরআনে মাত্র একটা দুটো সায়েন্টিফিক মিরাকেল আছে?
কথা কয়টা আছে?
আমার তো রিসার্চ অনুযায়ী কয়েক হাজার হবে। হ্যাঁ, এখন আমি যদি বলতে শুরু করি একটার পর একটা, যেমন তোকে উদাহরণ দিই, হ্যাঁ, আমি তোকে একটা উদাহরণ দিচ্ছি, হ্যাঁ, তোকে পেন রিসেপ্টর বুঝিস?
বল। পেন রিসেপ্টর না কি?
বুঝবি কিভাবে? সায়েন্সের স্টুডেন্ট হলে ঠিকই বুঝতি।
আমি
এটা কি ছিল? তোকে লাগছে?
লাগছে।
হ্যাঁ, এ লাগার কারণ কি?
নিউরন আছে ব- শরীরে, এই জন্য।
হুম হুম Pain receptor.
Pain receptor.
আগে মানুষ মনে করতো যে মানুষের মস্তিষ্ক ব্যথা অনুভব করে, কিন্তু এখন আমরা জানি, বিজ্ঞান প্রমাণ করেছে যে মানুষের ত্বকের ভিতরে একটা মানে অঙ্গাণু আছে যেটাকে বলা হয় পেন রিসেপ্টর। এটা সায়েন্স প্রমাণ করেছে খুব সুন্দরভাবে। আর যখন দেখবি অনেক রোগী আছে হাসপাতালে পুড়ে যায়, অনেকে পোড়া থাকে না, আগুনে পুড়ে গেছে, তো আগুনে পুড়লে পেন রিসেপ্টর নষ্ট হয়ে যায়।
হুম।
আগুনে পুড়লে পেন রিসেপ্টর নষ্ট হয়ে যায়।
হুম।
তারপর হচ্ছে যে ডাক্তার তাকে খোঁচা দিতে থাকে যে কাজ করছে কিনা। যদি রোগী নড়াচড়া করে তাহলে ডাক্তার খুশি হয়। কেন? কারণ পেন রিসেপ্টর ঠিক আছে। আচ্ছা মনে করতো যদি পেন রিসেপ্টর না থাকতো, না থাকতো শরীরে, তাহলে কি হতো? তো হাত যদি কেউ হাত যদি কেউ কেটে ফেলে দিত তাহলে কোনো ব্যথা বুঝতে পারত না, হয়তো পরে দেখবে হাত নাই, এমন হতো।
আমরা ব্যথা অনুভব করতাম। হুম। হুম।
হুম। তা এখন আমি যদি তোকে বলি এই পেন রিসেপ্টর সম্পর্কে কোরআনে বলা আছে, তুই মানবি? পেন রিসেপ্টর সম্পর্কে আল্লাহ বলছেন সূরা নিসা, সূরা নম্বর চার, এক নম্বর ছাপান্ন, এখানে আল্লাহ বলছেন যে মূল বিষয়টা কি?
কিভাবে বলা আছে?
মূল বিষয়টা হচ্ছে পেন রিসেপ্টর আগুনে নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে মেন পয়েন্ট।
হুম।
আর আল্লাহ বলছেন যে আমি জাহান্নামীদেরকে আগুনে শাস্তি দেব, হ্যাঁ, যখন তাদের চামড়াগুলো ফুলে মানে পুড়ে নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, তারপর আমি তাদেরকে আবার নতুন চামড়া দিয়ে দেবো যাতে তারা ব্যথা অনুভব করতে পারে।
হুম।
এই যে এখানে কোরআনে বলা হচ্ছে চামড়ার ভিতরে এমন কিছু একটা থাকে যে কারণে মানুষ ব্যথা অনুভব করে। হ্যাঁ, তার মানে কি ইঙ্গিত দেওয়া হচ্ছে? পেন রিসেপ্টরের।
ব্যথা অনুভব করার বস্তু।
হুম, ব্যথাগ্রাহী বলা হয় এটাকে বাংলায়, পেন রিসেপ্টর ইংলিশ নাম এটার। এক কথায় এটা হচ্ছে পেন রিসেপ্টর, এটার কাজ এটা।
ও,
হ্যাঁ, আর তুই কি জানিস যে মানুষের ফিঙ্গারপ্রিন্ট, এখন তো ফিঙ্গারপ্রিন্ট টেকনোলজি আছে, তাই না?
হুম।
প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, এটা জানিস?
হুম। হুম, অবশ্যই।
এটা জানিস এটা কয়দিন আগে আবিষ্কার হলো?
সাধারণ ব্যাপার এটা।
সাধারণ ব্যাপার না তো, এটা তো কয়দিন আগে আবিষ্কার হলো, একশো বছর আগে, দুশো বছর আগে। তার আগে তো কেউ জানতো না এটা ইউনিক।
হুম, হয়তো।
কিন্তু আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, হুম, এটা,
কোরআনে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কথা আছে।
হ্যাঁ, এটা আছে সূরা কিয়ামা, সূরা নাম্বার পঁচাত্তর আয়াত তিন এবং চার সম্ভবত। যে আল্লাহ বলছেন যে তারা কি মনে করে আমি তাদেরকে মানে পুনরুজ্জীবিত করতে পারবো না? মানে যারা কবরকে অস্বীকার করে, মানে তোর মতো মানুষগুলো যারা কবর জান্নাত জাহান্নাম অস্বীকার করে, তাদের উদ্দেশ্য করে বলছেন যে তারা কি মনে করে আমি তাদেরকে আবার পুনরুজ্জীবিত করতে পারবো না? হুম, আল্লাহ বলছেন বরং আমি তাদের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনরুজ্জীবিত মানে পুনর্গঠন, হুম, যেটাকে বলা হয় মানে রিক্রিয়েশন করতে পারবো।
হুম।
মানে আঙ্গুলের অগ্রভাগ যেখানে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা থাকে, মানে আল্লাহ বলছেন আমি তোমাদের ইউনিক ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে ওটা সহ তোমাদেরকে আমি রিক্রিয়েট করতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহ তার ক্ষমতা বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়েছেন মাত্র। তাহলে তুই কি পালি? পেন রিসেপ্টর পালি, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট টেকনোলজি পালি।
এত বড়
তারপর তুই বলছিস ডার্ক ম্যাটার ডার্ক এনার্জি, তো ডার্ক ম্যাটার ডার্ক এনার্জির কারণে কি হয়? বে আমার মহাবিশ্ব মানে স্থির থাকে, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, তাই না?
স্থির থাকে, সম্প্রসারিত হয়, একটা গ্রহ সৃষ্টি হয়।
হুম। আর বিজ্ঞানী এডউইন হাবল হাবল টেলিস্কোপ আবিষ্কার করার পর এটা তিনি আবিষ্কার করেছিলেন যে এটা হচ্ছে, তিনি আবিষ্কার করেছিলেন হাবল টেলিস্কোপ যখন আবিষ্কার করেন তারপরে যে মহাবিশ্বর একটা গ্যালাক্সি অন্য গ্যালাক্সি বা একটা গ্রহ আর একটা গ্রহ থেকে দূরে সরে যাচ্ছে, এটা থেকে তিনি প্রমাণ করেন যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, অর্থাৎ আমরা যেটা সম্প্রসারণশীল মহাবিশ্ব বলি।
হুম। হুম।
হ্যাঁ, এখন আমি যদি বলি এটাও কোরআনে আছে, তুই মান?
এটাও কোরআনে আছে। এ- এত মানা যায়, এটা তো কিছুদিন আগে আবিষ্কার হলো, সেই সময় আবিষ্কার হবে।
হ্যাঁ, আহ, এটা এটা উনিশশো উনত্রিশ সালে আবিষ্কার হয়েছে, এডউইন হাবল আবিষ্কার করেছেন। এটা কোরআনে স্পষ্টভাবে আছে, সূরা জারিয়াত নাম্বার একান্ন আয়াত নাম্বার সাতচল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর আমি আমার ক্ষমতা বলে মহাবিশ্ব সৃষ্টি করেছি এবং আমি মহাসম্প্রসারণকারী। এখানে কোনো প্যাঁচ লাগানোর প্রয়োজন আছে? সম্প্রসারণ আল্লাহ নিজে করছেন, তিনি বলছেন। এখন কি তোর কি মনে হয় এগুলো সব কোইন্সিডেন্স, কাকতালীয় ভাবে মিলে গেছে, এটা মনে হয় তোর?
বিষয়গুলো বড়, নিঃসন্দেহে বড়।
হুম।
আরো আরো আছে তাহলে।
হ্যাঁ, আরো অনেক, আমি যদি বলতে শুরু করি তাহলে তো শেষ করা যাবে না আজকে, অনেক আছে।
তুই কোরআন সম্পূর্ণ পড়েছিস?
হ্যাঁ, সম্পূর্ণ পড়ে আমি রিসার্চ করে দেখলাম। তুই এক কাজ কর, তোকে আমি একটা ই দিই, তুই হচ্ছে কোরআন মাজিদটা বাংলা, মানে আরবি না পারলেও আরবি পড়ার প্রয়োজন নেই, তুই বাংলা অনুবাদটা পড়বি সম্পূর্ণ এ টু জেড।
বাংলা অনুবাদ।
তুই দরকার হলে তুই বল, মনে কর যে আমি কোরআনের ভুল ধরবো, এই জন্য তুই পড়া শুরু করবি প্রয়োজনে, ঠিক আছে?
হুম।
ওগুলো সম্পূর্ণ পড়, তারপরে হচ্ছে আমাকে জানাবি যে কি হলো। আমার মনে হয় না কোরআন সম্পূর্ণ পড়ার পর।
তোর কাছে বাংলা অনুবাদ আছে?
আমার কাছে বাংলা অনুবাদ নাই, তবে এখন তো ইন্টারনেটের যুগ, সার্চ করলে পেয়ে যাবি। বাংলা কোরআন লিখবি গুগলে, চলে আসবে এ টু জেড সব।
হুম।
হুম।
ঠিক আছে, পড়বো, ভুল দেখবো যে কতগুলো ভুল আছে,
হ্যাঁ, সমস্যা নাই।
ভুল বের করবো আমি।
তবে এখানে একটা আমি সতর্কবাণী দিয়ে দিই, মানে কোরআন বাংলা অনুবাদ পড়বে ঠিক আছে, কিন্তু এমন কোনো ওয়েবসাইটে চলে গেলি যেখানে বিভিন্ন নাস্তিক আছে, তারা আবার বিভিন্ন উল্টাপাল্টা ভাবে ভুল বের করে রাখে, যদিও সেগুলো ভুল না। হুম, তাদের মস্তিষ্ক ভুল। এখন তুই একটা অঙ্ক বুঝতে পারছিস না, হ্যাঁ, এখন এটা অঙ্কের ভুল না তোর ভুল?
হুম। আমার ভুল।
হ্যাঁ, তা এখন তুই যদি কোরআনের কোনো আয়াত না বুঝতে পারিস তাহলে কি এটা কোরআনের ভুল না তোর ভুল?
ও, আমার ভুল।
হুম, এটা তো আমাকে বুঝতে হবে। তো কোরআনে তো এখন তুই অঙ্ক বুঝিস না, এখন তুই বল, অঙ্ক ভুল এবার রেখে দিবি না কোনো টিচারের কাছে যাবি যে অঙ্ক ভালো বুঝি?
হুম। হুম। শিক্ষকের কাছে যাব অবশ্যই।
হ্যাঁ, তো অবশ্যই আমাদের তো সেটা করতে হবে। আমরা যখন কোরআন বুঝতে পারছি না একটা আয়াত, তখন একজন শিক্ষকের কাছে যেয়ে বলবো যে আচ্ছা আমার, আমি কোরআনের আয়াতটা বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে দিন এটা কি। হ্যাঁ, এটা করবো তুই অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো এভাবেই। আর আল্লাহ কোরআনে বলে রেখেছেন যে আমি প্রত্যেককে তার নিদর্শন দেখাবো, তাদের নিজেদের মধ্যে, নিজের নিদর্শন মানে তাদের নিজেদের মধ্যে এবং আকাশ দিগন্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন দেখাবেন।
নিদর্শন।
এখন যদি আমাদের চোখকে ভালোভাবে দেখি আমরা, হুম, আমাদের চোখ মূলত দেখতে অনেকটা আসমানের নেবুলার মতো।
হুম হুম।
হুম, এটা একটা নিদর্শন হতে পারে। তারপর মানুষের মানে মস্তিষ্কের যে নিউরনগুলো মানে ছড়িয়ে ছিটে আছে, এটা যদি থ্রি ডি ইমেজ আমরা দেখি, আহ, যেগুলো আর্টিফিশিয়াল, সেটাও যদি দেখি, আর মহাবিশ্বকে যদি দেখি, দেখতে অনেকটা একই রকম মনে হয়। তো এগুলো তো কাকতালীয়ভাবে মেলা সম্ভব নয়।
হুম
আর অনেক নিদর্শন আছে। হ্যাঁ, যেমন তোর চোখে যে কারণে দেখতে পাই আমরা রড সেল এবং কোন সেল, এটা যদি একটা এদিক ওদিক হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাবো না।
হুম।
তো তোর কি মনে হয় একটা মানে এত সুন্দর বডি, বডির মধ্যে এত মেকানিজম, এগুলো এমনি এমনি হয় কোনো স্রষ্টা ছাড়াই? সে মোবাইলটা আমার হাতে আছে, এই মোবাইলটা আমি যদি বলি এই মোবাইলটা কেউ তৈরি করেনি, এটা এমনি এমনি আমার কাছে চলে এসেছে, আম, অনন্তকাল থেকে আছে, মানবি?
না।
তো তোর কি মনে হয় এটা কেউ তৈরি করেছে মোবাইল?
অবশ্যই।
হুম, অবশ্যই একটা ফ্যাক্টরি এটা তৈরি করেছে।
হুম
তো ঠিক সেরকমই এই মোবাইলের চেয়ে তো অনেক কোটি কোটি গুণ মানে জটিল আমাদের বডি। আমাদের ভেতরে যে রক্তকণিকা, রক্তনালী রক্তনালী আছে না, যে রগ দিয়ে আমাদের রক্তগুলো চলাচল করে, এই রক্তনালীগুলোকে খুলে যদি আমরা সব বের করি, একজন প্রাপ্তবয়স্ক মানুষের পৃথিবীকে তিনবার এভাবে পেঁচানো যাবে, এতগুলো রক্তনালী আছে।
হুম হুম।
তো এগুলো কোনো স্রষ্টা ছাড়া কিভাবে চলছে? এত বড় মহাবিশ্ব, এতগুলো গ্যালাক্সি কিভাবে চলছে? এগুলো নিয়ে একবার চিন্তা করতে হবে। আর আল্লাহ বলছেন পবিত্র কোরআনে,
সত্যি ভাবার বিষয়।
আহ, যে এটা সম্ভবত বাউন্ন নম্বর সূরা তুর পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে।
আল্লাহ বলছেন যে তারা কি কোনো স্রষ্টা ছাড়াই সৃষ্টি হয়ে গেছে নাকি তারা নিজেরাই স্রষ্টা? হুম, প্রশ্ন করছেন, তারা কি স্রষ্টা ছাড়াই সৃষ্টি নাকি তারা নিজেরাই স্রষ্টা? যে কোনো একটা হয়, তারা স্রষ্টা ছাড়াই সৃষ্টি হয়ে গেছে অথবা তারা নিজেরাই স্রষ্টা মনে করছে। হুম, তো এই বিষয়গুলো তো বুঝতে হবে, তাই না?
বুঝ কথা বুঝতে পেরেছি।
আর তুই যে আমাকে বলছিস আমি অন্ধবিশ্বাস করছি, আমি অন্ধবিশ্বাস করি না তো, আমি তো নিজে আগে নাস্তিকের মতো ছিলাম। পরে এগুলো রিসার্চ করার পর দেখলাম যে না, নাস্তিকতা মূলত অন্ধবিশ্বাস। কারণ একজন নাস্তিক বলেছে যে ইসলাম ভুল, ও ঠিক আছে এটা ভুল, বা কোনো যাচাই বাছাই না করে। হুম, তা আমি এগুলো যাচাই বাছাই করার পর তারপরে ইসলাম নিয়ে এসেছি। হুম, তো সর্বপ্রথম কাজ হচ্ছে কোরআনটা ভালোভাবে পড়তে হবে এ টু জেড, তাহলে সব উত্তর পেয়ে যাবে। আশা করছি উত্তর পেয়েছিস।
বুঝতে পেরেছি।
হুম।
তাহলে কোরআনের ভুল ধরার জন্য কোরআন পড়তে লাগবে প্রথমে।
হ্যাঁ, এখন তোর উদ্দেশ্য যদি ভুল ধরাই থাকে, ভুল বের করবি, আমি অ্যান্সার দিব, সমস্যা নেই, যদি কোনো ভুল পাস। আর আমার মনে হয় না কোনো ভুল পাবে, কারণ কোরআনেই চ্যালেঞ্জ করা আছে।
হুম।
সূরা বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার দুয়ে, যে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই।
হুম।
এখন এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই, অর্থাৎ একটা চ্যালেঞ্জ। এখন এই চ্যালেঞ্জকে তুমি যদি পারো অ্যাকসেপ্ট করো, সমস্যা নেই। হুম, তো আশা করছি ভালো লাগবে। আহ, কোরআন পড়লে, সম্পূর্ণ পড়ার পর আমাকে জাস্ট বলিস। হুম,
অবশ্যই। আচ্ছা,
আজকে হ্যাঁ, ইনশাল্লাহ দেখি কবে দেখা হয় পরবর্তীতে।
ভালো থাকো। গেলাম।
ঠিক আছে।
সালাম।